ব্যারাকপুরের শিল্পাঞ্চলের শ্যামনগর খ্রিস্টান হাসপাতালের ভগ্নদশায় তৈরি হয়েছে সমস্যা। যেখানে রাজ্য সরকারের তরফ থেকে চেষ্টা করা হচ্ছে স্বাস্থ্য পরিষেবা উন্নত করতে, সেখানে এই বিপরীত ছবি যথেষ্ট চিন্তার। দীর্ঘদিন ধরেই বন্ধ হয়ে গিয়েছে শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল। হাসপাতাল বন্ধ থাকার কারণে এই অঞ্চল এবং তার আশেপাশের ভাটপাড়া পৌরসভার বেশ কয়েকটি ওয়ার্ডের মানুষ পড়েছেন সমস্যায়। বন্ধ হাসপাতালের ভেতরে বেশিরভাগ অঞ্চল ঢেকে গিয়েছে আগাছার জঙ্গলে। রক্ষণাবেক্ষণের অভাবে চোখে পড়ে বেহাল ভগ্ন দশা। হাসপাতালের বেশিরভাগ বিভাগেই পরিষেবা বন্ধ হয়ে গিয়েছে অনেক দিন আগেই। চালু ছিল খালি আউটডোর পরিষেবা, বর্তমানে তাও বন্ধ হয়ে গিয়েছে। এই হাসপাতালের প্রতি নজর দেন না স্থানীয় প্রশাসন। অন্যদিকে সমস্ত হাসপাতালে উন্নত পরিষেবা দেওয়ার ব্যবস্থা করা হলেও এখানে জোটে না সিকিভাগ পরিষেবাও। অন্তত তেমনটাই অভিযোগ স্থানীয় বিজেপি নেতা কুন্দন সিংয়ের।
বাংলাতে শুধু ওই ফিতে লাগিয়ে নতুন নতুন হাসপাতাল, নতুন নতুন ওপিডি, সেটা উদ্বোধন হয়, ইনগ্রেশন হয়, কিন্তু যেটা আছে সেটা ঠিক কিভাবে হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা সরকারের নেই। স্কুল আছে, শিক্ষক নেই, হসপিটাল আছে, ডক্টর নেই। তো এইটা নতুন বলে কিছু নয়, বাংলাতে শুধু ভৌতাবাজি চলছে, শুধু ওই ফিতে কেটে সাংসদ, বিধায়ক, মন্ত্রী এদের একটাই কাজ আছে, শুধু ফিতে কেটে বেড়াও। কিন্তু কোনো হসপিটাল যেটা আছে, এটা কৃষ্ণা খ্রিস্টান হসপিটাল হোক বা বিএন বোস হসপিটাল হোক, সেটা কিভাবে আরো ডেভেলপ হবে তার উপরে কোনো চিন্তা ভাবনা নেই, শুধু ভাওতাবাজি দিয়ে চলছে। এরই একটা এক্সাম্পল হচ্ছে এই খ্রিস্টান হসপিটাল।
যদিও কুন্দন সিংয়ের অভিযোগ উড়িয়ে দিলেন স্থানীয় পঞ্চায়েত প্রধান। তিনি বলেন যে এই হাসপাতাল চালু রাখার জন্য প্রশাসনিক স্তরে নানা ব্যবস্থা নেওয়া হয়েছে, কিন্তু তাতে লাভ হয়নি। তবে প্রশাসন চেষ্টা করছে দ্রুত সংস্কার করে এই হাসপাতাল ফের সাধারণ মানুষদের জন্য খুলে দেওয়ার।
রাজ্য সরকারের কাছে আমরা দরবার করেছি, আমাদের ব্লক স্বাস্থ্য দপ্তর তারা দেখেও গেছে বিষয়টা। এখন সেখান থেকে এখনো পর্যন্ত আমরা কিছু পাইনি। তো চেষ্টা চলছে, এমপি সাহেব, এমএলএ সাহেব দুজনেই এই ব্যাপারটা নিয়ে খুব উদ্গ্রীব। তার কারণ এলাকার মানুষের দীর্ঘদিনের ডিমান্ড যে খ্রিস্টান হাসপাতাল থেকে একসময়তে শয়ে শয়ে হাজার হাজার মানুষ তারা পরিষেবা পেয়ে এসছে, কিন্তু এটা দীর্ঘদিন ধরে বন্ধ হয়ে আছে এবং এটা এই মুহূর্তে দাঁড়িয়ে এটা বলা যেতে পারে বন্ধ জায়গার মতন হয়ে আছে। তা আমাদের তরফ থেকেও আমরা বারবার করে এ ব্যাপারে এমএলএ সাহেবকে বলেছি, এমএলএ সাহেব নিজে উদ্যোগ গ্রহণ করেছেন। কয়েকটা সংস্থা এসছে, কিন্তু তাদের পরিষেবা দেওয়ার থেকে তাদের ব্যবসা করার মানসিকতাটা বেশি। আমরা এর আগে বোর্ড একটা চিন্তা করে এক একটা সংস্থাকে দিয়েছিলেন, কিন্তু তাতে মানুষের কোনো পরিষেবা হয়নি, কিছু মানুষ কোনো পরিষেবা পায়নি। তা আমরা এই পরিষেবাটা যাতে মানুষের কাছে পৌঁছে দিতে পারি তার জন্যই এমএলএ সাহেবও চেষ্টা করছেন, এমপি সাহেবের সঙ্গে এই ব্যাপারে কথা বলা হয়েছে।
তবে এখনও সুরাহা না হলেও এই হাসপাতাল ফের খুলে দেওয়ার চেষ্টা করছে প্রশাসন। কবে সম্ভব হবে সে নিয়ে এখনই কোনো ইঙ্গিত দিচ্ছেন না তাঁরা। তবে শ্যামনগর খ্রিস্টান হাসপাতাল ফের খুলে দেওয়া হলে উপকৃত হবেন অসংখ্য মানুষ। ব্যারাকপুর থেকে প্রতীতি ঘোষের রিপোর্ট, the wall.